বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে গিয়ে পঁয়ত্রিশ বছরের জহির উদ্দিনের জীবনদীপ নিভে গেল অকালে। বন্যা পীড়িতদের বাঁচাতে গিয়ে তিনি নিজের জীবন বিসর্জন দিয়ে সমাজে যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন তা কিন্তু জনমানুষে চিরস্মরণীয় হয়ে থাকবে। জহিরুদ্দিনের মর্মান্তিক অকাল মৃত্যুতে শোকস্তব্ধ গোটা বেজিমারা এলাকা। বন্যায় দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে বিষাক্ত পোকার কামড়ে অসুস্থ হয়ে দীর্ঘদিন ধরে প্রথমে জিবি হাসপাতালে এবং পরে আইএলএস হাসপাতালে মৃত্যুর যন্ত্রণার সাথে লড়াই করে গত আটই সেপ্টেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সোনামুড়া মহকুমা পার্টির বলিষ্ঠ কর্মী জহিরুদ্দিন। মঙ্গলবার সোনামুড়া মহকুমার বেজিমারা স্থিত তার বাড়িতে যান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, এলাকার বিধায়ক শ্যামল চক্রবর্তী সহ অন্যান্যরা। তারা মৃত জহিরুদ্দিনের অবুঝ দুটি শিশু সন্তান, তার স্ত্রী সহ পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান।
একটা মানুষের সেবায় উৎসর্গ করতে গিয়া তার অসুস্থতা, তো সে এত তাড়াতাড়ি কাবু হইতে পারে না। কিন্তু দুর্ভাগ্যের, সমস্ত চেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো গেল না। কিন্তু কমরেড জহিরুদ্দিন তার এই আত্মত্যাগ, রক্ত মাংসের মানুষ হয়তো আমরা তাকে আর পাবো না, কিন্তু জহিরুদ্দিন আমাদের হৃদয়ে সারা TRIPURA রাজ্যের মানুষের কাছে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে এটা অন্য রকম একটা নাম হিসাবে জহিরুদ্দিন উজ্জ্বলভাবে আমাদের হৃদয়ে থাকবে। আমাদের পার্টি তার যে শোকসন্তপ্ত পরিবার, তাদের প্রতি শুধু আমাদের সমবেদনা না, তার দুটা কচি শিশু, তারা যাতে সুন্দরভাবে বাঁচতে পারে, বড় হইতে পারে, তার পরিবার কিভাবে দুবেলা খাইতে পারে, সেদিক থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা সরকারে থাকি বা না থাকি, কিন্তু আমাদের যা সাধ্য অনুযায়ী সবার সাহায্য নিয়ে আমরা সর্বদাই আমরা তার পাশে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।